আসসালামু আলাইকুম ভিউয়ার্স, Mahi Land Media থেকে আমি আপনাদের জানাইতেছি শুভেচ্ছা ও স্বাগতম। আমি আপনাদের সামনে আজকে যে ব্যতিক্রম একটা বিজ্ঞাপন নিয়ে আপনাদের সামনে হাজির হলাম। আপনারা সবাই জানেন আমি সবসময় জমি সংক্রান্ত বিষয়ে ব্লগ করে থাকি, জমি ক্রয় বিক্রয়ের। তো আমি কখনো কোনো বিজ্ঞাপন কখনো প্রচার করিনি। তো আজকে একটা মানব সেবামূলক একটা বিজ্ঞাপন নিয়ে আপনাদের সামনে হাজির হলাম। এমন একটা বিষয় নিয়ে আপনাদের সামনে হাজির হলাম, এমন একটা বিষয় নিয়ে আমি ব্লগ করতেছি যেটা আমাদের প্রতিটি মানুষের জানা দরকার, প্রতিটি মানুষের বোঝা দরকার। সেটা হলো মরণব্যাধি ক্যান্সার। মরণব্যাধি ক্যান্সার নিয়ে আমি একটা ব্লগ করেছি, সেই বিষয়ে আমি কিছু কথা বলতে চাই। আপনারা সবাই জানেন, সবাই অবগত আছেন, সারা পৃথিবীতে যত বড় বড় ক্যান্সার গবেষক আছেন, ক্যান্সার গবেষক ডাক্তারগণ আছেন, আপনি যদি তাদের প্রশ্ন করেন ক্যান্সার কি ভালো হয়, প্রতিটি ডাক্তার উত্তর দিবেন ক্যান্সার হলো মরণব্যাধি, ক্যান্সার মানে হলো নো অ্যান্সার, ক্যান্সার কখনো ভালো হয় না, ক্যান্সার হলে মৃত্যু অবধারিত। এটাই স্বাভাবিক নিয়ম, আর আমরা সবাই এটাই মেনে নিতেছি এবং এটাই মেনে নিতে হবে। তাই আমাদের এই ধারণাকে, আমাদের এই মেনে নেওয়াটাকে ভুল প্রমাণ করে ক্যান্সারের মরণব্যাধি রোগ থেকে মানুষকে সুস্থ করার দৃঢ় পরিকল্পনা নিয়ে বর্তমানে বাংলাদেশে একজন ক্যান্সার গবেষক তৈরি হয়েছেন। অনেকে আমরা তার নাম জানি না, অনেকেই আমাদের তার সম্বন্ধে কোনো ধারণা নেই যে ক্যান্সার ভালো হয়। তিনি হলেন ক্যান্সার গবেষক, বিশিষ্ট গবেষক অধ্যক্ষ ডক্টর এস এম সরওয়ার স্যার, যিনি ঢাকা পুরানা পল্টন মোড়ে দারুসালাম মার্কেটের লিফটের 6-এর 4 নম্বর রুমে বসেন, ওনার চেম্বার। তো ওখানে গেলে দেখবেন গণস্বাস্থ্য হোমিও নামে একটা সাইনবোর্ড দেওয়া আছে। আমি ওনার চেম্বার সহ একটা ভিডিও করেছি, আপনারা আমার বক্তব্যের শেষে ওনার ভিডিওটা দেখতে পারবেন এবং ওনার সাক্ষাৎকার নেওয়া আছে। আপনারা ওনার সাক্ষাৎকারটা মনোযোগ সহকারে শুনবেন, আশা করি আপনাদের উপকৃত হবেন। তো আমি আপনাদের জানাতে চাইতেছি, ওনার দ্বারা ওনার কাছে মানে ক্যান্সারের চিকিৎসা করে 100% রোগীর মধ্যে 90% রোগী সুস্থ হয়ে বাসায় বাড়ি ফিরে গেছেন। এরকম অসংখ্য নজির আছে। যদি সেটা আপনারা জানতে চান বা দেখতে চান তাহলে ইউটিউব অথবা ফেসবুকে শেখ সারোয়ার নামে সার্চ দিলে আপনারা এরকম হাজার হাজার ভিডিও ওনার দেখতে পারবেন এবং যে সমস্ত রোগী সুস্থ হয়েছেন তাদের সাক্ষাৎকার দেখতে পারবেন। তো আমি আপনাদের অবগতির জন্য বা আপনাদের জানানোর জন্য জানাতেছি যে আমাদের বাংলাদেশের মাননীয় প্রধানমন্ত্রী আন্তর্জাতিক বিচার ট্রাইব্যুনাল গঠন করেছেন 5 জন ব্যারিস্টার নিয়ে। তার মধ্যে একজন ব্যারিস্টার, সুপরিচিত একজন ব্যারিস্টার হলেন, এমন একজন সুপরিচিত ব্যারিস্টার যিনি সারা বাংলাদেশে আলোচিত, সমালোচিত এবং মানুষের খুব কাছের একজন, জনগণের খুব কাছের একজন মানুষ, যিনি সোশ্যাল মিডিয়া অনেক পরিচিত। এবারের নির্বাচনে যিনি হবিগঞ্জ মাধবপুর চুনারুঘাট থেকে সংসদ সদস্য হয়েছেন, তিনি হলেন ব্যারিস্টার শাহিদুল হক সুমন। ওনার চাচি সুমন, শাহিদুল হক সুমন সাহেবের চাচি অ্যাডভোকেট তুহিনের আম্মু চুনারুঘাট বাগবাড়ি ও হান্নান মিয়ার স্ত্রী, তারও ক্যান্সার হয় এবং রেলমন্ত্রী মজিবুল হক সাহেবের প্রধান গানম্যান মোস্তাফিজুর রহমান, তার বড় ভাই মোহাম্মদ হাসু মিয়া, শেরপুর সদরে তার বাড়ি, উনিও ক্যান্সার রোগে আক্রান্ত হন এবং বাংলাদেশ, ইন্ডিয়া, সিঙ্গাপুর চিকিৎসা করে সুস্থ হয়নি। ডাক্তার তাকে বলেন আর কোনো চিকিৎসা নেই। ওনার পরিবারের 10 জন এমবিবিএস ডাক্তার আছেন। সব ডাক্তার যখন ব্যর্থ হন তখন আমাদের এই অধ্যক্ষ এস এম সরোয়ার স্যারের কাছে ওনারা শরণাপন্ন হন, ওনার খোঁজ পান এবং ওনার কাছে সুস্থ মানে চিকিৎসা নিয়ে ওনারা সুস্থ হয়েছেন। আজকে 10 বছর এখন সুস্থ হওয়ার পর ওনারা বেঁচে আছেন আলহামদুলিল্লাহ। তো আপনারা এই ধরনের ওনার যে ফেসবুক, ইউটিউব, এখানে ওনার নামে সার্চ দিলে, শেখ সরোয়ার নামে সার্চ দিলে এরকম অসংখ্য ভিডিও আপনারা দেখতে পারবেন। যাই হোক, আমি ওনার চেম্বারে গেছিলাম, কথা বলছি, অনেক রোগীর সিরিয়াল দেখলাম এখানে। ওনার দুইটা চেম্বার বাংলাদেশের মধ্যে, একটা হলো ঢাকা পুরানা পল্টন, একটা হলো হবিগঞ্জ। ঢাকা পুরানা পল্টনের ঠিকানাটা আমি আপনাদের বলে দিচ্ছি, সেটা হলো পুরানা পল্টন মোড়ে দারুসালাম মার্কেট, যে প্লাজার মানে বড় বিল্ডিংটা আছে দারুসালাম মার্কেট, পুরানা পল্টন, লিফটের 6 রুম নম্বর 4। ওনার রোগী দেখেন সপ্তাহে 3 দিন, ঢাকাতে রোগী দেখেন সপ্তাহে 3 দিন, শনি, রবি ও সোমবার সকাল 10টা থেকে রাত 8টা পর্যন্ত। আর হবিগঞ্জ ওনার চেম্বার আছে, হবিগঞ্জে বসেন, শ্মশানঘাট হবিগঞ্জ, হবিগঞ্জের ঠিকানা হলো শ্মশানঘাট হবিগঞ্জ। রোগী দেখেন সপ্তাহে 2 দিন, বুধ ও বৃহস্পতিবার সকাল 10টা থেকে রাত্র 8টা পর্যন্ত, সরি সকাল 10টা থেকে বিকাল 5টা পর্যন্ত উনি হবিগঞ্জ রোগী দেখেন। আপনারা যারা রোগী দেখাতে চান, যারা আত্মীয় স্বজনের মধ্যে যারা ক্যান্সার রোগী আছেন, ওনার সাথে স্ক্রিন থাকা নাম্বারে আপনারা যোগাযোগ করবেন। স্ক্রিন থাকা নাম্বারটা হলো ওনার এই আপনার গণস্বাস্থ্য হোমিও হলের, ওনার চেম্বার নাম হলো গণস্বাস্থ্য হোমিও হল। তো এই গণস্বাস্থ্য হোমিও হলের আপনার ব্যবস্থাপনা পরিচালক জনাব আজিজুল ইসলাম মিঠু ভাই, ওনার নাম্বারটা আমি স্ক্রিন দিয়ে থাকবো, আপনারা ওনার সাথে যোগাযোগ করে সিরিয়াল দেবেন। এবং এখানে ক্যান্সার ব্যতীত আরও অনেক রোগের চিকিৎসা করা হয়, অসংখ্য রোগের চিকিৎসা করা হয়, আপনারা ওনাদের সাথে যোগাযোগ করবেন। আমি কিছু রোগের কথা আপনাদের বলতেছি, ক্যান্সার সহ thalassemia, kidney damage, heart paralysis, tumour, কিডনিতে পাথর, অর্শ, গ্যাস, পাইলস, হৃদরোগ, দাউদ, হাম, যক্ষা, এরকম অসংখ্য পুরাতন কঠিন ও জটিল রোগের চিকিৎসা ওনারা করে থাকেন এই হোমিও চিকিৎসার মাধ্যমে। ইনশাল্লাহ আমি যতটুকু খোঁজ নিয়ে জানলাম, অসংখ্য রোগী আল্লাহর রহমতে সুস্থ হয়েছেন ওনাদের দ্বারা। তা আপনারা সশরীরে একবার হলেও ওনার চেম্বারটা ঘুরে আসবেন, চিকিৎসা না করেন অন্তত একবার হলেও ওনার চেম্বারটা ঘুরে আসবেন। যেহেতু ঢাকা রাজধানীর বুকে একটা প্রাণকেন্দ্রে, রাজধানীর প্রাণকেন্দ্রে ওনার অফিসটা। আর যারা সিলেট, চট্টগ্রাম থেকে আসতেছেন তারা হবিগঞ্জ ওনার চেম্বারে দেখাইতে পারেন, ওনার চেম্বারে যাইতে পারেন। তো আমি আপনাদের এখন স্যারের সাক্ষাৎকারটা দেখাবো এবং ওনার অফিসে আমি গেছিলাম, ওইটা ভিডিও করেছি। এবং অধ্যক্ষ এস এম সারোয়ার স্যারের ক্যান্সার গবেষক, বিশিষ্ট ক্যান্সার গবেষক অধ্যক্ষ এস এম সারোয়ার স্যার সাক্ষাৎকার নেওয়া আছে। আপনারা দয়া করে পুরো ভিডিওটা না টেনে, মানে ভিডিওটা না টেনে পুরো ভিডিওটা দেখার চেষ্টা করবেন, তাহলে আপনারা বিষয়টা বুঝতে পারবেন।
অযথা কেউ ভিডিওটা টানবেন না। এবং যারা আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি এখনও, তারা দয়া করে অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। সে আশা রেখে আপনাদের স্যারের চেম্বারে নিয়ে যেতেছি। আপনারা স্যারের ভিডিওটা দেখেন। ধন্যবাদ। আমরা এখন লিফট 6-এ নামলাম। এই লিফট 6, ঠিক আছে। লিফট 6 নেমে লিফট থেকে বেরোয় আবার অথবা সিঁড়িতে আসতে বলবো। এটা হলো সিঁড়ি, এটা লিফট। লিফট 6 নেমে আমরা সোজা এসে ডান দিকে ঢুকবো, ডান দিকে আসবো।
ওই আছে।
ডান দিকে আসলে
হ্যাঁ,
এই যে আপনার ডক্টর এস এম সরওয়ার সাহেবের চেম্বার,
ইনশাআল্লাহ আশা করা যায়
না হলে
সুস্থ হয়ে যাবে, এরকম একটা আশা ছিল।
এই যে গণস্বাস্থ্য হোমিও হল,
দেখি আমি আপনার ভয়েস নোট পাঠালাম না, দেখি আমি যদি উনি বলতে যদি তাহলে কালকে নিয়ে আসবো।
গণস্বাস্থ্য হোমিও হল,
আমি তো আমার তো তারপরে দেখি আল্লাহ পাল্লাহ দোয়া করেন, যদি আমি ব্যবস্থা করতে পারি তাহলে আমি কালকে আসবো, তাহলে আমি আপনাকে রাত্রে ফোন দেবো।
এটা হলো তাদের অফিস।
আমি রাতের টাইম আগে সিরিয়াল নিয়ে, সিরিয়াল নাহলে কিন্তু দেরি দেরি করবেন, বুঝছেন?
আচ্ছা ঠিক আছে, আমি যদি ব্যবস্থা করে নিই করার পরে আমি ফোন দেবো না রাত্রে,
আমরা সরাসরি ওনার অফিসে চলে যাব।
কিসের ভাই এটা? আচ্ছা
যদি হয় না
হ্যাঁ, ভিতরে যান, ভিতরে যান। হ্যাঁ
ঠিক আছে। আর আপনিও বলেন আপনার দ্বারা যত হয় স্যার, ঠিক আছে।
হ্যাঁ,
আচ্ছা
এখানে বহু রোগের চিকিৎসা করা হয়, জটিল ও কঠিন রোগের বিভিন্ন রোগের চিকিৎসা এখানে চিকিৎসা সেবা দেওয়া হয়।
বাকির ভাই, আপনি কমপ্লিট করে কালকে কয়টার সময় করবেন ফিট ওইটার সময়? হ্যাঁ
হ্যাঁ আমি ফোন দেবো।
আচ্ছা ঠিক আছে।
বিশেষ করে আপনার ক্যান্সারের চিকিৎসাটা খুব গুরুত্ব সহকারে দেওয়া হয়, যার কারণে বাংলাদেশের নামে দামি প্রখ্যাত অনেক ব্যক্তিবর্গ আপনি সুস্থ হয়েছেন। অফিস, এই যে আপনার দেখেন তার মানে সাফল্যের যে ক্রেস্টগুলো দেওয়া আছে এখানে।
ইয়ারি নত কাপ নত আমি ভিডিও করবো।
এটা আপনার সার্ভার অফিস, এটা ওনার অফিস। স্যার এখানে বসেন। তো আমরা এখন স্যারের সাথে কথা বলবো। মূলত আসলে ক্যান্সার নিয়ে স্যারের কি নতুন চিকিৎসা পদ্ধতি চলতেছে এবং বাংলাদেশে আমরা যতটুকু জানি প্রখ্যাত অনেক ব্যক্তিবর্গ এখানে চিকিৎসা নিয়ে সুস্থ হয়েছেন। এই যে আমাদের সাবেক রেলমন্ত্রী আপনার জনাব মুজিবুল হক, ওনার এক আত্মীয় স্যারের কাছে চিকিৎসা নিয়ে সুস্থ হয়েছেন এবং বাংলাদেশের একজন মানে আলোচিত ব্যক্তি, মাধবপুর হবিগঞ্জের বর্তমান নবনির্বাচিত সংসদ সদস্য জনাব ব্যারিস্টার সাইদুর রহমান সুমন ভাই, ওনার চাচি মানে ওনার আত্মীয়, ওনার চাচিও ওনার কাছে চিকিৎসা নিয়ে সুস্থ হয়েছেন। তো আপনারা স্যারের সাথে কথা বলতেছি, তো দেখেন স্যার কি বলে।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বরকাত। সম্মানিত দেশবাসী, আমি cancer specialist doctor S M Sarwar. বিশেষ করে আপনারা জানেন যে সারা ওয়ার্ল্ডের যারা ডাক্তার আছেন ক্যান্সার স্পেশালিস্ট, সবাই বলেন ক্যান্সার নিয়ে আমরা গবেষণায় আছি, ক্যান্সার সুষ্ঠু কোনো সমাধান পাওয়া যায়নি, ক্যান্সার একটি মরণ ব্যাধি, ক্যান্সার হলে আনসার নেই, ক্যান্সার হলে আমরা সাময়িকভাবে চিকিৎসা দিয়ে থাকি, একসময় ক্যান্সারের মৃত্যু হয়, এটাই স্বাভাবিক। একই বক্তব্য সারা ওয়ার্ল্ডের ডাক্তাররা দিচ্ছেন। বিশেষ করে আপনারা জানেন একসময় আমরা বলছি ডায়রিয়া হলে কলেরা বলা আসছে, গ্রামের পর গ্রাম মানুষ মারা যাইত, কিন্তু এখন এক মুষ্টি গুড় এক চিমটি লবণেই সেটার সমাধান হয়েছিল। আজকে ওরস্যালাইনের মাধ্যমে সেই ডায়রিয়া রোগে আর মানুষ মারা যায় না। বিশেষ করে আপনারা জানেন একসময় যক্ষ্মা হলে রক্ষা নেই বলা হতো, মানুষের মুখে দিয়ে রক্ত আস্তে আস্তে মারা যেত, কিন্তু এখন আর যক্ষ্মা কোনো মারাত্মক রোগ নয়, যক্ষ্মা সম্পূর্ণরূপে সুস্থ হয়। একসময় বডিতে যদি বসন্ত রোগ আসতো, মানুষকে নিয়ে জঙ্গলে রেখে আসতো, বা একটা রুমের মধ্যে রেখে দিত, তার রুমে কেউ যাইতো না এবং বসন্ত রোগে মানুষ মারা যেত, অথবা যদিও বাঁচত পাটা টুকার মতো সমস্ত শরীরে হয়ে যেত। কিন্তু এখন বসন্ত রোগীতে মানুষ মরেও না এবং পাটা টুকার মতো শরীর হয় না। তো বিশেষ করে এখন যেটা রয়েছে মরণব্যাধি ক্যান্সার, সবগুলা মরণব্যাধি আমরা শেষ করতে করতে এখন ক্যান্সার হলো সারা ওয়ার্ল্ডে একটি মরণব্যাধি হিসাবে চিহ্নিত। এমনকি আপনাদের যেটা হলো গত বছরের রিপোর্ট, ক্যান্সার হসপিটালে টোটাল এক বছরে 1.5 লক্ষ ক্যান্সার রোগীর চিকিৎসা হয়েছে, এর মধ্যে 1 লক্ষ চিকিৎসাধীন অবস্থায় মারা গেছে, বাকি 50,000-এর মধ্যে 49,000 এই 6 মাসের ভিতরে মারা গেছে, মাত্র 1,000 রোগী সুস্থ হয়েছে। এই অবস্থার মধ্যে আমরা যেটা বলবো, ক্যান্সার হলে আনসার নেই সে কথার কোনো ভিত্তি নাই, ক্যান্সার সম্পূর্ণরূপে সুস্থ হয়। বিশেষ করে যেসব ডাক্তাররা মনে করেন যে ক্যান্সার ভালো হয় না, allopathic, homeopathic, Unani, Ayurvedic, herbal যারা রেজিস্টার্ড ডাক্তার আছেন তাদেরকে আমি বলবো আপনারা আসুন গণস্বাস্থ্য হোমিওতে, আপনার প্রতিদিনের রুগীগুলাকে দেখুন, যারা 1 মাস 2 মাস চিকিৎসা করেছে, যারা বাংলাদেশে ইন্ডিয়া চিকিৎসা করেছে, তাদের কাগজপত্রগুলো দেখুন, তারা যেখানে বারবার ব্যর্থ হয়ে আমাদের এখানে চিকিৎসা করছে, সুস্থ হয়েছে, তাদেরকে আপনারা সরাসরি শনি রবি সোম ঢাকা, মঙ্গল বুধ বৃহস্পতি হবিগঞ্জ ভিজিট করলে আপনারা সরাসরি সেই সব রোগীর সাক্ষাৎকার নিতে পারবেন। পাশাপাশি আপনাদেরকে বলবো যে বাংলাদেশের মাননীয় প্রধানমন্ত্রীর খুব কাছের লোক, আন্তর্জাতিক বিচার টার্মিনালের 5 জনের একজন, যুবলীগের কেন্দ্রীয় কমিটির আইন বিষয়ক সম্পাদক, এবং বর্তমান হবিগঞ্জ চুনারুঘাটের সংসদ সদস্য আমাদের সাইদুল হক সুমন সাহেব, তার চাচি অ্যাডভোকেট তুহিনের আম্মা, তারও ক্যান্সার হয়, হান্নান মিয়ার ওয়াইফ, চুনারুঘাট বাগবাড়ি তাদের বাড়ি। আজ থেকে 12 বছর আগে বাংলাদেশ ইন্ডিয়া চিকিৎসা করে, বাইরের কান্ট্রিতে চিকিৎসা করে যখন সুস্থ হয় নাই, তখন আমি চিকিৎসা করেছি, আল্লাহর রহমতে সুস্থ হয়েছেন এবং এখন পর্যন্ত সুস্থ আছেন। বিশেষ করে চুনারুঘাটে এই আপনার সমিলের মালিক সিদ্দিক মিয়ার ওয়াইফ, চুনারুঘাট বাগবাড়ি, তার ওয়াইফের ক্যান্সার ছিল, আমি চিকিৎসা করছি, সুস্থ হয়েছে। ব্যারিস্টার সুমন সাহেবের বাড়ির পিছনে 3 জন ক্যান্সার রোগী রয়েছে, তাদের বাড়ির পাশে তাদের এই আত্মীয় স্বজন, আমি চিকিৎসা করতে সম্পূর্ণরূপে সুস্থ হয়েছে। বিশেষ করে মাননীয় রেলমন্ত্রী মুজিবুল হক সাহেব, যিনি মাননীয় প্রধানমন্ত্রীর খুব কাছের লোক, ওনারও প্রধান গানম্যান মুস্তাফিজুর রহমান, তাদের ফ্যামিলিতে 10 জন MBBS doctor রয়েছে, তার বাইরে ক্যান্সার হলো, চিকিৎসা করলো বাংলাদেশ ইন্ডিয়া, সুস্থ হয় নাই। আল্লাহর অশেষ রহমতে আমি চিকিৎসা করছি, আজকে দীর্ঘ 2 যুগের মতো হয়ে গেছে, এখনো সুস্থ আছেন, সুন্দরভাবে সুস্থ রয়েছেন। বিশেষ করে আমাদের আওয়ামী লীগের কেন্দ্রীয় কমিটির বাস্তহারা লীগের সম্মানিত চেয়ারম্যান লায়ন আবুল কালাম আজাদ ভাই, উনি আপনার করোনার সময় বমি এবং ডায়রিয়া শুরু হলো, আমরা চিকিৎসা করছি, একদিনের ভিতরে সুস্থ হয়েছেন। বিশেষ করে জাতীয় সাংবাদিক সংস্থার কেন্দ্রীয় কমিটির দপ্তর সম্পাদক হেলাল সাহেব, উনি প্রাণগোপাল সাহেব সহ আরো 3 জন স্পেশালিস্ট ডাক্তাররা তার চিকিৎসা করেছেন। ওনার থাইরয়েড ক্যান্সার ছিল, মুখ বাঁকা হয়ে যায়, বোবা হয়ে যায়, কথা বলতে পারে নাই। তাদের চিকিৎসা করার পরেও তারপরে আল্লাহর রহমতে আমি চিকিৎসা করছি, এখন সম্পূর্ণরূপে সুন্দরভাবে সুস্থ রয়েছেন। বিশেষ করে ভোলা মাস্টার অ্যাসোসিয়েশনের সভাপতি সালাউদ্দিন সাহেব, ওনার ক্যান্সার হয়, সেই ক্যান্সারের মধ্যে আপনার পা থেকে হাড় ক্ষয় হয়ে বাইর হচ্ছে, সেইখানে আমি আল্লাহর অশেষ রহমতে যেখানে মাংস বের হচ্ছে, হাড় ক্ষয় হয়ে বের হচ্ছে, সেখানে আমি চিকিৎসা করেছি, আল্লাহর অশেষ রহমতে সুন্দরভাবে সুস্থ হয়েছে ইনশাআল্লাহ। বিশেষ করে এই ধরনের উল্লেখযোগ্য যারা আছে, আপনারা যদি ইউটিউবে ক্যান্সার গবেষক ডাক্তার এস এম সরোয়ার লেখেন, হাজার হাজার ক্যান্সার রোগীর সাক্ষাৎ পাবেন যারা সুন্দরভাবে সুস্থ হয়েছে। আমি আপনাদেরকে বলবো, আপনারা যে আমার এই ভিডিওটা দেখছেন, বিশেষ করে বিভিন্ন রাজনৈতিক সংগঠনের নেতৃবৃন্দ, সামাজিক সংগঠনের নেতৃবৃন্দ এবং যারা চিকিৎসকরা আছেন, সাংবাদিকরা আছেন, তাদেরকে আমি রিকোয়েস্ট করব আপনারা সরাসরি আমার অফিসে ভিজিট করেন। আপনারা যদি মনে করেন যে সারা ওয়ার্ল্ডের ডাক্তাররা যদি বলো ক্যান্সারের আনসার নেই, ক্যান্সার স্পেশালিস্ট ডাক্তার এস এম সরোয়ার চিকিৎসায় ক্যান্সার ভালো হয়, তাহলে আমি আপনাদেরকে নিয়ে সহযোদ্ধা হিসেবে, আপনাদের সহযোগী হিসাবে, আপনাদেরকে সহযোদ্ধা হিসেবে পাশে চাই। আমরা সবাই মিলে বিশ্বতে ক্যান্সার মুক্ত বিশ্ব গঠন করতে চাই। এই আশা ব্যক্ত করে আপনাদের সহযোগিতা আরও হাজার হাজার ক্যান্সারের ডাক্তার তৈরি করে আমি মরতে চাই। সবাইকে আমার অফিসে আমন্ত্রণ জানাচ্ছি। শনি রবি সোম সকাল 10টা থেকে বিকাল 5টা পর্যন্ত আপনার 14 পুরানা পল্টন, দারুসালাম মার্কেট, লিফটের 6, মঙ্গল বুধ বৃহস্পতি, হবিগঞ্জ শ্মশানঘাট, সকাল 10টা থেকে বিকাল 5টার মতো রোগী দিকে সবাইকে ভিজিট করার আমন্ত্রণ জানিয়ে শেষ করছি। সবাইকে ধন্যবাদ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বরকাতুহু।
তো ভিউয়ার্স, আপনারা সবাই স্যারের মানে মূল্যবান বক্তব্য শুনছেন। তো আপনারা যারা এখানে সিরিয়াল পেতে চান আমি স্ক্রিনে নাম্বার দিয়ে দিব এবং ওনাদের সাথে যোগাযোগ করার জন্য সমস্ত অ্যাড্রেস আমার ডিসক্রিপশন বক্সে দিয়ে দিব, আপনারা অবশ্যই যোগাযোগ করবেন। তো ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সেই কামনায় খোদা হাফেজ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।